আসসালামু আলাইকুম। আরেকটি ভূগোলের আরেকটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে কথা বলবো বিশ্বের বিভিন্ন গুরুত্বপূর্ণ বাণিজ্যিক বা অর্থনৈতিক ক্ষেত্র সমূহ নিয়ে। যেসব খাল বা কৃত্রিমভাবে দুটি জলরাশিকে যুক্ত করে এবং দুটি স্থলভাগকে পৃথক করে, এমনটাই বলা হয় খাল। এবং প্রণালী যেটা প্রাকৃতিকভাবে এমন একটি রজককলা যেটা দুটি স্থলকে পৃথক করে এবং দুটি জলপথকে যুক্ত করে, সেটা প্রণালী। আপনারা দেখছেন খাল এবং প্রণালী একই অর্থ, শুধু একটা কৃত্রিমভাবে একটা প্রাকৃতিকভাবে। বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আমদানি রপ্তানি অর্থনৈতিক ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ও মিশরের সুয়েজ খাল, এটা 1865 সালে মিশর জাতীয়করণ করে নেয়। আরও কিছু গুরুত্বপূর্ণ প্রণালী আছে, আপনার দেখতেন আপনার তুরস্কের ইস্তাম্বুল টু ইস্তাম্বুল, এটা কৃষ্ণ সাগর এবং মর্মর সাগরকে যুক্ত করে বসফরাস প্রণালী। তারপরে পারস্য সাগরে এবং আরো আরব সাগরে আছে হরমুজ প্রণালী, যেটা একটা তেল রপ্তানি একটা গুরুত্বপূর্ণ বাণিজ্য ক্ষেত্র। একটা আপনার আমাদের মালাক্কা প্রণালী, এটাও অতি গুরুত্বপূর্ণ। এটা এই মালাক্কা প্রণালীর প্রবেশ মুখে সিঙ্গাপুর অবস্থিত, যেটা জানেন তারা এটা উপরে অনেক নির্ভর করে আজকে একটা ধনী রাষ্ট্র এবং ধনী দেশে পরিণত হয়েছে।